আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। তো অনেক দিন যাবত আমরা কিন্তু পাঞ্চ বোর্ডে কিন্তু কাজ করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ বাইন্যান্সে এটা লিস্টেড হচ্ছে কনফার্ম। আর কিভাবে আপনি ক্লাইম করবেন সেটা আমি লাইভে দেখাই দিচ্ছি। তো প্রথমে আপনি কি করবেন, আপনি চলে যাবেন পাঞ্চ অ্যাকাউন্টে, ঠিক আছে? পাঞ্চ অ্যাকাউন্টে চলে যাবেন, এটা ক্রোমে, আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে চলে যাবেন। তো চলে যাওয়ার পর এখান থেকে আপনি দেখবেন যে টেলিগ্রাম ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনার কত পাঞ্চ আছে সেটা দেখতে পারবেন। তারপর এখান থেকে নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন।
পাউন্স ক্লাইম করতে।
তারপর এখান থেকে দেখেন এখন কিন্তু ক্লাইমটা অ্যাভেলেবেল হয়েছে। তো আপনি এখান থেকে কী করবেন, ক্লাইম অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লাইম অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাকসেপ্ট একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি অবশ্যই এখান থেকে উপরে যে দেখেন এক্সচেঞ্জার আছে সেটা কিন্তু সিলেক্ট করবেন, ঠিক আছে? তো এক্সচেঞ্জারটা সিলেক্ট করার পরে এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনি কোনটাই আপনি উইথড্র করবেন, ঠিক আছে? তো এখন কিন্তু একটা অফার চলতেছে, যদি আপনি বিটগেটে এখানে যদি আপনি বিটগেটে উইথড্র করেন তাহলে $5 থেকে $100 আপনি বোনাস পাবেন। তো সেই জন্য আমি বলবো সবাইরে যে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে, যেহেতু দ্রুত আপনারা বিটগেটে কিন্তু ডিপোজিটটা করবেন, ঠিক আছে? এখানে কোনো প্রকারের ফি কিন্তু লাগবে না। তো আমি বিটগেটটা সিলেক্ট করলাম। তো বিটগেটটা সিলেক্ট করার পরে এখানে আপনি ইয়েস দিয়ে দিবেন, ঠিক আছে? তো ইয়েস দেওয়ার পরে আপনি এখান থেকে বিটগেটের ইউআইডিটা দিবেন আর বিটগেট থেকে ডিপোজিট অ্যাড্রেস নিয়ে আসবেন পাউন্ড, সেটা আমি লাইভে দেখাই দিচ্ছি। তো আমি যদি এখন চলে যাই বিটগেটে, বিটগেটে আসার পর আমি এখান থেকে আমি বিটগেটে চলে আসলাম। বিটগেটে আসার পর এখান থেকে অ্যাক্সেস একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে থেকে অ্যাড ফাউন্ডে একটা ক্লিক করে দিবেন। তারপরে ক্রিপ্টো অ্যাড্রেস এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনি সার্চে লিখবেন যে পাউন্স, PAWS, ঠিক আছে? পাউন্স লিখে সার্চ করবেন, এখান থেকে চলে আসবে সোল নেটওয়ার্কে, ঠিক আছে? তো এখানে সোল নেটওয়ার্কে, আর এখানে আমি একটা জিনিস দেখাই দিই, মিনিমাম ডিপোজিট কিন্তু 20টা, আপনার 20 পাউন্ডস কিন্তু অবশ্যই আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। তারপর আমি এখান থেকে অ্যাড্রেসটা কপি করলাম। কপি করে এখান থেকে কিন্তু আমাদের ইউআইডিটা চাইতে, তো তার জন্য আমরা কি করব, ইউআইডিটাও কিন্তু এখান থেকে কপি করব। তো ইউআইডিটা কপি করার জন্য হোমে আসবো, এখান থেকে যে উপরে ক্লিক করব, এইখানে দেখেন ইউআইডি, ঠিক আছে? ইউআইডিটা কপি করবেন, কপি করে নিয়ে চলে আসবেন আপনি এখানে। তো এখানে আসার পর এখান থেকে ফার্স্ট অফ অল আপনি কী করবেন, এখান থেকে ইউআইডিটা সাবমিট করবেন। অবশ্যই ইউআইডি প্লাস অ্যাড্রেসটার জন্য সঠিক হয়, ঠিক আছে? তারপরে এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করার পর যে অ্যাড্রেসটা আপনি নিয়ে আসছেন সেই অ্যাড্রেসটা এখান থেকে আপনি সুন্দর করে নিয়ে আসে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি ভালো করে দরকার হয় আবারও এখান থেকে আপনি দেখে নেবেন যে আপনার অ্যাড্রেসটা ঠিক আছে কিনা, ঠিক আছে? তো তার জন্য আমি এখানে আবার গেলাম, অ্যাক্সেসে ক্লিক করলাম, এখানে যে গেলাম, তারপরে এখান থেকে আমি ক্রিপ্টো অ্যাড্রেসে ক্লিক করলাম, এখান থেকে আমি সার্চ করব পঞ্চ, ঠিক আছে?
তো লিখে সার্চ করলাম, দেখেন আমার এখানে অ্যাড্রেসটা ঠিক আছে, লাস্টে 3K আমার অ্যাড্রেসটা ঠিক আছে। তো এখান থেকে আমি সব কিছু ঠিক আছে, আমি এখান থেকে এখন আমি কি করব, কন্টিনিউ অপশন একটা ক্লিক করে দিব। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখেন যে আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন অ্যাড্রেস, মানে পরবর্তীতে ভুল টুল গেলে সেটা থেকেও আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমার যেহেতু সব কিছু ঠিক আছে, তো এখান থেকে আমি কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিলাম। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আমার যে মোট ফান্ডস আছে সেটা কিন্তু আমি আমার ওয়ালেটে কিন্তু এখন আমি বিটগেটে কিন্তু ডিপোজিটটা করে দিচ্ছি। তো আমি এখানে কনফার্ম অ্যাকশনে একটা ক্লিক করে দেবো, আমার এটা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু এটা কনফার্ম ক্লাইমে কিন্তু আমি দিয়ে দিলাম। এখন কিন্তু আমার বিটগেটে ওয়ালেটে কিন্তু ঠিক সময় মতো কিন্তু চলে যাবে। তারপর এখান থেকে ফিনিশ অপশনে একটা ক্লিক করলে আপনার কিন্তু কাজটা শেষ। তো দ্রুত যারা এখনও ডিপোজিট করেন নাই বা ক্লাইম করেন নাই, দ্রুত ক্লাইমটা করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর লিস্টিং আপডেট সব A to Z আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।